কত শত বছরে বরাবর গ্যাংস্টার কালচারে বইতে দিয়েছিল শিক্ষিতদেরও যেটা নিপিড়নের বইতে দিয়েছিল এবং সমবর্ষে জলাই বিপ্লবে বহিরাগত নিয়ে এসে আমাদের ঢাকা বিশন যারা ভাইদেরকে মেরে রক্তাক্ত করেছে সেই মাফসুল কামালের সেই প্রশাসন তাদের প্রত্যেককেই স্বাধীন মানুষে বিচার আওতায় আনতে আসবে ঠিক রায় হয়েছে কুলা সিনার ফাসির রায় এসেছে এই ফাসির রায় আসার পরে

আমরা আশা রাখবো বিশ্ববিদ্যালয়ে তাদের বিরুদ্ধে চাকরিচ্যুত করার জন্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যা যা করা তারা সেই জায়গায় ব্যবস্থা নেবে এবং একই সাথে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি

গবেষণার পরিবেশ তৈরি করা গবেষণায় বাজেট বাড়ানো বিশ্ববিদ্যালয় হিসেবে উদ্বরণ করা সেই জায়গায় বিশ্ববিদ্যালয়ের বয়সন কাজ করবে আমরা আশা রাখবো সাথে বিশ্ববিদ্যালয়ের নিয়োগ প্রক্রিয়ায় হয়েছে আমরা আশা রাখবো যারা নিয়োগ হয়েছে তাদের ব্যবস্থা এবং মেরিট ভিত্তিতে বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া করা হবে এবং একই সাথে আমরা এখানে যারা আছে সবাই জোরাই প্রজন্ম জুলাইকে বাঁচিয়ে রাখার দায়িত্ব হচ্ছে আমাদের আজকে জুলাইয়ের এর যে আকাঙ্ক্ষা জুলাই যে সেটাকে নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হচ্ছে আজকে যে জুলাইয়ের মাধ্যমে আমরা এই ঢাকা মিশনদের আজাদি পেয়েছি